আজকে উপস্থিত হওয়ার জন্য। বিশেষ করে আসলে ধন্যবাদ বক্তব্য এক কথাই বলা যায় যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আসলে আপনারা জানেন যে একজন ব্যক্তি তিনি নানাভাবে বঞ্চিত হয়েছেন, তারপরও এই কাজটি করে গেছেন। সারা দেশে স্তন ক্যান্সার সচেতনতায় যিনি অগ্রণী ভূমিকা রেখে চলেছেন একা হাবিবুল্লাহ রাজকিন। আমি মানে এই শুরুটা করেছিলেন উনি আসলে এভাবেই যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এভাবেই এখন আমরা এবং অনেকেই এই প্ল্যাটফর্মে আছি। আপনারা জানেন যে আমাদের রাজকিন ভাই কতটা বঞ্চিত, এটা হয়তো আপনারা অনেকে, আমরা যারা সাংবাদিক এরা জানি আসলে। ওনাকে দীর্ঘদিন শুধুমাত্র অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অথচ ওনার ছাত্ররাও প্রফেসর হয়ে গেছে অনেক আগে। তো এরকম অনেক সীমাবদ্ধতার মধ্যে উনি এই কাজগুলো করেছেন। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এই ব্যক্তির কাছে, যিনি আসলে সারা দেশে স্তন ক্যান্সার সচেতনতায় যে দীর্ঘদিন থেকে, গত এক যুগের বেশি সময় থেকে ভূমিকা রেখে আসছেন। আমি কৃতজ্ঞতা আজকে যারা উপস্থিত হয়েছেন এবং আজকে যারা সম্মাননা পেলেন, আমি সহ সবার কাছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সরি, আমি আসলে অনেক ব্যস্ততার মধ্যে আছি। আমার কালকে ঢাকা রিপোর্টার্স ইউনিটির নির্বাচন, সবাই দোয়া রাখবেন। আমি সাধারণ সম্পাদক পদে নির্বাচন করতেছি, এর আগেও আমি এই পদে ছিলাম। আপনাদের সবার জন্য শুভকামনা, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।